ভয়াবহ দুর্ঘটনায় বিমানের ১৮১ আরোহীর সবার মৃত্যু হলেও অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন বিমানের দুই ক্রু। আর নিহতদের পরিবারে চলছে এখন শোক। আপনজন হারিয়ে দিশেহারা তারা। হতভাগ্যদের পরিবার মরদেহ নিতে অবস্থান করছেন মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
হাসপাতালে নেওয়া হচ্ছে দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনায় জীবিত উদ্ধারকৃত দুজনকে। তারা দুজনেই রোববার বিধ্বস্ত হওয়া বোয়িং 737-800 বিমানের ক্রু। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, বিমানের শেষ অংশে অবস্থান করায় বেঁচে গেছেন তারা। উদ্ধার হওয়া পুরুষ ক্রুর নামের উপাধি লি, বয়স ৩৩ বছর, এবং অপর নারী ক্রুর উপাধি কু, বয়স ২৫ বছর। মারাত্মক আঘাত পেয়েছেন লি। নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি আছেন তারা। নিরাপত্তার স্বার্থে এখনও তাদের নাম ও ছবি প্রকাশ করেনি কর্তৃপক্ষ। এই দুজন বাদে দুর্ঘটনায় নিহত হয়েছেন বাকি ১৭৯ জন। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণ ছেয়ে গেছে নিহতদের স্বজনে। বাবা মা, ভাই কিংবা বোনকে হারিয়ে পাগল প্রায় পরিবারের সদস্যরা।
สิไปคิดจังซั่นจั่งซี้คิดว่า เฮ็ดจั่งใด จำเป็นมัน เหตุแล้ว ผู้ใดก็คือ กัน
যে কোনো সময় যে কেউ দুর্ঘটনার শিকার হতে পারে, মারা যেতে পারে। নিজেকে এই কথাই বারবার বলে সান্ত্বনা দিচ্ছি যে আমার মেয়ে দুর্ঘটনায় মারা গেছে, কোনোভাবেই আর জীবিত ফেরাতে পারবো না। সরকারের কাছে সাহায্য চাই যেন দ্রুত ওর মরদেহ নিয়ে আসতে পারি।
ทางรัฐบาลเพิ่น
완전 그냥 참사잖아요.
বাড়ি প্রায় পৌঁছে গিয়েছিল আমার মেয়ে, অল্পের জন্য আর ওকে দেখতে পেলাম না। চলে এসেছিল বলে প্লেনে মেয়ের সাথে আর কথা হয়নি। হয়তো ভাবতেই পারিনি যে ও মারা যাবে।
다 그냥 한 명도 못 살리고 이렇게.
প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে সেই ভয়াল দিনের দৃশ্য। দুর্ঘটনার সময় মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই ছিলেন ৬৩ বছর বয়সী ইমিয়ং হাক। নিজের সি ফুডের দোকানে পার করছিলেন ব্যস্ত সময়।
꽝 소리 나서 나는 탱크로리 유조차를 많이 다니거든요.
তেল ট্যাঙ্কার বিস্ফোরণ হয়েছে বলে প্রথমে ধারণা করেছিলাম।
탱크로리가 뭐
কিছুক্ষণ পর বুঝতে পারলাম একের পর এক বিস্ফোরণ হচ্ছে।
들어가서 들어갔어요.
অন্তত ৬০টি বিস্ফোরণের শব্দ শুনেছি।
여기서 또 몰랐지요. 가서 이제.
মরদেহ শনাক্তে ডিএনএ স্যাম্পল দিয়েছেন নিহতদের পরিবারের সদস্যরা। ঘোষণা করা হয়েছে ৭ দিনের রাষ্ট্রীয় শোক। তাজরিয়ান সোবহান, Jamuna news.